আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো একটু সিঁদুর দিয়ে যে কোনো ধর্মের যে কোনো মানুষকে জীবনভরের জন্য বশীকরণ করার উপায়। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে দেব, এই সপ্তাহে কামাখ্যা মায়ের আসল কাপড় বিজয়ী সাবস্ক্রাইবার হলেন বাংলাদেশের বরিশাল মাদ্রাসা রোড থেকে আশরাফুল আলম এবং এই সপ্তাহে সবথেকে বেশি টাইম ধরে ভিডিও দেখা বিজয়ী সাবস্ক্রাইবার হলেন বাংলাদেশের চাঁদপুর পুরান বাজার থেকে তোয়েবা খাতুন। আপনাকেও কামাখ্যা মায়ের আসল সিঁদুর সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে। বিজয়ীদের কামাখ্যা মায়ের সিঁদুর এবং কাপড়ের মাধ্যমে কিভাবে বিভিন্ন ধরনের বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে উন্নতি করবেন সেগুলোও সাথে শিখিয়ে দেওয়া হবে। ভালো করে স্নান করে পরিষ্কার বস্ত্র ধারণ করে পূজা মণ্ডপে গিয়ে দুর্গাপূজার মহাষ্টমীর সন্ধি পূজা হওয়ার পর সবার আগেই আপনি কোনো রকম দামাদামি না করে ঠাকুরমশাই তিনি যেই অর্থ চাইবেন সেই অর্থ তাকে প্রদান করে দুর্গা মায়ের দুই পা থেকে আপনাকে নিজেকে আপনার ডান হাতের বৃদ্ধাঙ্গুল, তর্জনী এবং মধ্যমা এই তিনটি আঙুলের মাধ্যমে অল্প একটু সিঁদুর নিয়ে নতুন একটা চাঁদি অথবা রূপার খালি সিঁদুর কৌটার মধ্যে ওই সিঁদুর রেখে সিঁদুরের কৌটাটা বাড়ি নিয়ে এসে পরিষ্কার যে কোনো জায়গায় কৌটাটা রেখে দেবেন। এবারে যে কোনো দিন যে কোনো সময় স্নান করে পরিষ্কার বস্ত্র ধারণ করে যিনাকে আপনি বশীকরণ করবেন ওনার কথা চিন্তা করতে করতে সংগ্রহ করা দুর্গা মায়ের সিঁদুর আপনার ডান হাতের মধ্যমা আঙুলের মাধ্যমে আপনার কপালে একটা তিলক টেনে জিনাকে বশীকরণ করবেন। ওনার সামনে যেতে হবে, আপনার কপালে পড়া সিঁদুরের তিলক উনি দেখা মাত্রই সম্পূর্ণরূপে সারাটা জীবনের জন্য উনি বশীভূত হয়ে যাবেন। এই বশীকরণ কারো পক্ষে আর কাটানো সম্ভব হবে না। তবে খেয়াল রাখবেন, আপনার কপালে সিঁদুর দেওয়ার পর আঙুলে লাগা সিঁদুরটা পরিষ্কার কোনো কাপড়ে মুছে নেবেন। নিয়ম করে বশীকরণের কাজটা করার পরও যদি আপনি কোনো রকম ফল না পান, তাহলে আপনি বুঝে নেবেন হয় ওই ব্যক্তির ওপরে আগে থেকেই গোচনা অথবা পাথর চটকা দিয়ে কেউ বশীকরণ করে রেখেছে, অথবা দুর্গাপূজার বিধি এবং মন্ত্রপাঠ সঠিকভাবে করা হয়নি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আর অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।